আজকে আমরা কথা বলবো এমন একটি প্রশ্ন নিয়ে যা হয়তো অনেকের মনে আসে। প্রশ্নটি হলো, নামাজ না পড়লে কি জান্নাতে যাওয়া যাবে? একটু ভাবুন, একজন বাবা যখন তার সন্তানকে ডাকে, কিন্তু সন্তান যদি সে ডাকে না আসে, সে বাবা অনেক মর্মাহত হবে। ঠিক তেমনি আল্লাহ আমাদের ডাকছেন নামাজের মাধ্যমে, কিন্তু আমরা যদি তার ডাক না শুনি তাহলে আল্লাহর কেমন লাগবে? কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ইমানের সনদ। নামাজ না পড়লে ইমান দুর্বল হয় এবং দুর্বল ইমান জান্নাতের পথ থেকে দূরে সরিয়ে দেয়। নামাজ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের সুরক্ষা কবচ। নামাজ আমাদের অন্তরকে আলোকিত করে, মনকে শান্ত করে এবং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে মজবুত করে। তাই বন্ধুরা, কখনোই নামাজকে ছোট করে দেখবেন না। নামাজ বাদ দেওয়া মানে আল্লাহর ডাক উপেক্ষা করা, যা আমাদের জীবনকে অন্ধের দিকে নিয়ে যায়। আমরা সবাই জান্নাতে যেতে চাই, যেখানে শান্তি, সুখ আর আল্লাহর নৈকট্য রয়েছে। কিন্তু জান্নাত পাওয়ার জন্য শুধু বিশ্বাসই যথেষ্ট নয়, আল্লাহর ফরজ আদেশ পালন করাও জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে অবহেলা করে তার জন্য জান্নাত হারাম। সহিহ মুসলিম। তবে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ তাআলা অতি মেহেরবান। তিনি বলেন, আমার বান্দারা যারা নিজের বিরুদ্ধে অন্যায় করেছে আমার রহমত থেকে আশা হারাবে না, আমি তাদের ক্ষমা করতে পছন্দ করি। সূরা আজ-জুমা। তাই যত বড় ভুল বা পাপই করো না কেন, যদি সত্যিকার মন থেকে তওবা করো এবং নামাজ শুরু করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। নামাজ আমাদের জীবনের আলো, নামাজ আমাদের হৃদয়ের শান্তি, নামাজ আমাদের জান্নাতের চাবিকাঠি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিন এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমিন।